সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজকে একটা এত বড় লাউ নিয়ে এসেছে বাজার থেকে। আজকে লাউটা রেসিপি বানিয়ে দেখাবো। এখন তো গরম পড়ে গেছে, গরমের সময় এইরকম জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে আর খাওয়াও ভীষণ শরীরের জন্য উপকার। আর এই লাউটা আমি কি দিয়ে বানাবো সেটাও আপনাদের দেখাবো। এখানে দুটো আলু একটা টমেটো নিয়েছি, কেটে নেবো। আর এখানে এই যে মটর ডাল কাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে বেটে নিয়ে বড়া করে নেব। মটর ডালের বড়া দিয়ে এইরকম লাউ খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি দিয়েও যেমন ভালো লাগে, এরকম বড়া দিয়েও খেতে খুব ভালো লাগে। সবজিগুলো আগে খুব ভালো করে কেটে নেব। লাউ, আলু, টমেটো সব কেটে নেব, নিয়ে ডালটাকেও আগে ভালো করে পেস্ট করে নেব। লাউগুলো এরকম বড় বড় করে টুকরো করব, এইরকম বড় বড়, দেখতেও ভালো লাগবে, খেতে তো ভালোই লাগবে। সমস্ত সবজিগুলো আগে এইভাবে কেটে নেব। পুরো লাউটা কাটা হয়ে গেছে, এখানে আলুও কেটে নিয়েছি। লাউ আলু কেটে নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে নেব। মটর ডালটাও ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এতগুলো লাউয়ের খোসা বেরিয়েছে, এই লাউয়ের খোসা ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। যতবার লাউ আসে ভাবি ভাজা করব ভাজা করব, কিন্তু সে আর হয়ে ওঠে না। অল্প একটু জল দেব। সমস্ত মটর ডাল আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। সমস্ত ডাল বাটাটা এই বাটির মধ্যেই নিয়ে নিলাম। লঙ্কা গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, একটু কালো জিরে। ডাল বাটার সঙ্গে সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। আগে বড়াগুলো ভেজে নেব, তারপর তরকারিটা চাপাবো। বড়া ভাজার জন্য তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো ডাল বাটা। এইরকম ছোট ছোট করে বড়ার মতো ভেজে নেব। এই বড়াগুলো এমনি খেতেও কিন্তু খুব ভালো লাগবে। উল্টে দেবো বড়াগুলো। বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম, তুলে নেব। বাকি ডাল বাটা থেকে যে কটা হবে এইভাবে বড়া বানিয়ে নেব।
এই বড়াগুলোও হয়ে গেছে, তুলে নেব। তেলের উপরে আর একটু তেল দিয়ে দেব। কেটে রাখা লাউ, আলু আর টমেটো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব সবজিগুলো। লাউয়ের তরকারি কিন্তু সবসময় অল্প মশলা দিয়ে করতে হয়, খেতেও ভালো লাগবে আর উপকারিতাটাও বজায় থাকবে। এখন এই নতুন গরম পড়ছে, এখন তো এইরকম হালকা হালকা তরকারি খেতেই বেশি ভালো লাগবে, শরীরের জন্য ভীষণ উপকার। লাউ আর আলু দেখুন কতটা কমে গেছে, অনেকটা জলও বের হয়েছে। এরপর এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, জিরে আর ধনে এক চামচ, আরও অল্প একটু দিলাম। হলুদ গুঁড়ো দেবো এক চামচ, লঙ্কা গুঁড়ো দেবো খুব কম, হাফ চামচেরও কম। নুনটা তো স্বাদ মতো দিতেই হবে। নুন একটু ভালো করে মশলার সাথে লাউ আলু এইভাবে কষিয়ে নেব। লাউ রান্না হতেও বেশি সময় লাগে না, বেশি মশলারও দরকার নেই। মশলা দিয়ে লাউ আলুর সাথে একটু ভালো করে কষিয়ে নিলাম, জল দিয়ে দেব। রান্নাটা আমি একটু পাতলা পাতলাই করব, অল্প ঝোল ঝোল থাকবে, খেতে খুব ভালো লাগবে। চাপা দিয়ে দেবো, আলু লাউ খুব ভালোভাবে তাহলে নরম হয়ে যাবে। মিনিট দশেক এইভাবে রাখবো। অনেকক্ষণ তো এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার একটু ঢাকাটা খুলে দেখে নিই। লাউ আলু সব সিদ্ধ হয়ে গেছে, অন্য জায়গায় ঢেলে নেব। কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দেবো। তরকারিটা সাঁতলাবো সর্ষের তেল দিয়ে। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, দিয়ে দেবো তরকারিটা। আর একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
এই সময় দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো প্রথম থেকে দিলে আর কোনো চিহ্ন পাওয়া যেত না, সেই জন্য আমি পরে দিলাম। আর একটুখানি সময় ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। সাঁতলে নিয়ে তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, চার পাঁচ মিনিট। পুরোপুরি রেডি, নামিয়ে নেব অন্য জায়গায়। এই জায়গার মধ্যে ঢেলে নেব। সব সময় চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না না করে একবার এইভাবে নিরামিষ করে রান্না করে দেখবেন, বড়া করে দিয়ে অপূর্ব সুন্দর খেতে হয়। কেমন দেখতে লাগছে দেখুন বন্ধুরা, ডালের বড়াগুলো খুব সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে ডালের বড়া করে নিরামিষভাবে লাউ রান্না করে দেখবেন, যে কোনো দিন খেতে পারবেন, খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।